যেটা করলেন সেটা রাজনৈতিক তারা আগে জোট বানিয়েছে জোট গণভোট হতে হবে কেন বছর আগে গণভোট হতে হবে আমরা বলেছি যে আমরা গণভোট পানছি সেই গণভোট নির্বাচনের দিনই হতে হবে কারণ দুটো ভোট করতে গেলে আমরা সম্পূর্ণ সমর্থন দিয়েছি তারা আজকে নিজেরাই আজকে একটা তৈরি করছে যাতে করে নির্বাচন হয় ওই রাজনৈতিক দলগুলো যে কয়েকটা জন্য চাপ দিচ্ছে তারাও আজকে পরিষ্কার ভাবে করতে চাই যে নির্বাচনকে ষড়যন্ত্র করছে আমরা খুব পরিষ্কার এবং নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসেই হতে হবে অন্যথায় বাংলাদেশের মানুষ কিছু মেনে নেবে না চেতনা চেতনা আমাদের জন্ম হয়েছে বিএনপি সংস্কারের মধ্যে জাতিকে সামনেকে এগিয়ে দেওয়ার একটা দিয়েছেন গিয়ে যাবো আমরা এই নির্বাচনে অংশ নেবো ইনশাআল্লাহ এই নির্বাচনে জয়যুক্ত হয়ে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ে